প্রিয় মা ও বোনেরা, যে সকল নারীরা বোনেরা প্রত্যেক দিন এই তিনটি সূরা পড়বে, তার সংসারে কখনো অভাব থাকবে না, টাকা পয়সা সংসারে শেষ হবে না। যখনই অভাব আসার আগেই আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা সংসারটাকে ভরপুর করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন এই তিনটি সূরার বরকতে আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান দিবেন। আল্লাহর কাছে যাই চাবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই তিনটি সূরা এতটাই দামি, রসুল ওয়াদা করে বলেছেন, তোমরা যদি আল্লাহর কাছ থেকে ধন দৌলত পেতে চাও, ধনী হতে চাও, সম্মান পেতে চাও, আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে চাও, এই তিনটি সূরা পড়ো দৈনিক, আল্লাহ তাআলা তোমাদের ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহর কোরআন এসেছে সব সমস্যার সমাধান করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, বান্দারে শোনো শোনো, আমি আল্লাহ সুবহানাহু তাআলা সব বিষয় কোরআনের মধ্যে তুলে ধরেছি। রিজিক কিভাবে বৃদ্ধি পাবে, সংসার থেকে অভাব অনটন কিভাবে দূর হবে, সংসারে আয় রুজিতে কিভাবে বরকত হবে, কিভাবে গুনাহ মাফ হবে, কি কাজ করলে কল্যাণ হবে, সব বিষয় আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলা আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে পরিবার, যে সমাজ, যে জনপদবাসী আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করবে, ইবাদত বন্দেগী করবে এবং আমি আল্লাহকে ভয় করে কোরআন পড়বে, তেলাওয়াত করবে। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ তাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আরেক জায়গায় খুব সুন্দর করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, তারা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, ও সম্মানিতা মায়েরা বোনেরা, প্রত্যেক দিন এই তিনটি সূরা পড়বেন, কপাল খুলে যাবে। এই তিনটি সূরা পড়বেন, এই তিনটি সূরার পাশাপাশি গুরুত্বপূর্ণ একটি আমল অবশ্যই করা লাগবে। আর আমলটি হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে আল্লাহ পাক বলেছেন, উম্মত, ও ইমানদার নারীরা ও পুরুষরা, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ো। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট সময় তোমরা নামাজ পড়ো, সময় মতো নামাজ পড়া এটা ফরজ। নামাজ পড়লে কি হবে? আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত অশালীন খারাপ কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ও সম্মানিতা মায়েরা, নামাজ পড়বেন। নামাজ পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দেন, আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে বরকত দান করেন, গুনাহ মাফ করে দেন। নামাজ পড়লে আপনি যখন নামাজের সিজদার মধ্যে যাবেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, আর আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের ঘরের সামনে অথবা বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, সেখানে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, নামাজ হলো এতটা গুরুত্বপূর্ণ ইবাদত।
একজন মুসলমান নামাজ পড়ে আর একজন কাফের নামাজ পড়ে না। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। এজন্য অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন, এটা হলো এক নাম্বার কাজ। প্রিয় মা ও বোনেরা, নামাজ পড়ার পরে দৈনিক তিনটি সূরা যদি প্রত্যেক দিন পড়তে পারেন, সংসারে কখনো টাকা শেষ হবে না, রিজিক শেষ হবে না। আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিবেন, হায়াতের মধ্যে বরকত দিবেন। এই তিনটি সূরা বলার আগে মা বোনদেরকে একটি চমৎকার হাদিস শোনাই। হাদিসটি শুনলে অবাক হবেন আপনাদের মর্যাদা কেমন, আল্লাহ তাআলা কতটা মর্যাদা আপনাদেরকে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো একজন নেককার নারী, একজন নেককার আমার বোন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনের আমার, এবার আসুন প্রত্যেক দিন কোন তিনটি সূরা পড়বেন। এক নাম্বার যে সূরাটি পড়বেন সে সূরা হলো পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বেন সেটা যে বলেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সূরাতুল ইখলাস পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো। ওই সাহাবী সূরা ইখলাসের আমল শুরু করলেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে, অবসর সময় সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর হাবিবের কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে এত পরিমাণে এত অল্প সময়ে এত ধন দৌলতের মালিক বানাবেন, আমি ধনী হয়ে যাব, সেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই, সেটা কোনোদিন চিন্তাও করি নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, সূরাতুল ইখলাস দশ বার করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বেন মায়েরা ও বোন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়বেন। ফজরের পরে দশ বার, জোহরের পরে দশ বার, আসরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার, এশারের পরে দশ বার এবং রাতের বেলা ঘুমানোর আগে দশ বার। দশ বার সূরা ইখলাস পড়লে কি হবে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বরা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, প্রত্যেক দশ বারে জান্নাতে এক একটি বিল্ডিং, জান্নাতে এক একটি ঘর আল্লাহ তাআলা আপনার জন্য নির্মাণ করে দেন, আপনি মালিক হয়ে যান। সুবহানাল্লাহ। আর প্রত্যেক দশ বারে তিন খতমের চেয়েও বেশি কোরআন পড়ার নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে এই সূরা। দ্বিতীয় নম্বর সূরা হচ্ছে প্রত্যেক সন্ধ্যা মাগরিবের নামাজ পড়ার পরে, মাগরিবের নামাজ পড়ার পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। সাতাশ নম্বর পাড়ার মধ্যে আছে আর রহমান সূরার পরের সূরা, সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআহ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাত। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সূরা ওয়াকিয়া পড়লে কি হবে? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সংসারে যে ঘরের মধ্যে প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়া হবে, ওই ঘরে টাকার অভাব হবে না, খাবার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না, কখনোই টাকা শেষ হবে না, রিজিক শেষ হবে না। নবীজি ওয়াদা করে বলেছেন। নবীজির একজন প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করার পূর্ব মুহূর্তে খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন। গিয়ে বললেন, ভাই আপনার শরীরের কন্ডিশন ভালো না, শরীর যত সময় যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু উপটোকন, খাবার দাবার, ধন সম্পদ দিতে চাই, যেন আপনি মারা গেলে আপনার সন্তানরা যেন খাবার দাবারের কষ্ট যেন না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বাক্ষরে তিনি বললেন, ও ওসমান আমার ভাই, আল্লাহর হাবিব সূরা ওয়াকিয়া আমাকে শিখিয়ে গিয়েছেন। নবীজি বলছেন যে সংসারে সূরা ওয়াকিয়া প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে তেলাওয়াত করা হয়, ওই সংসারে কখনো অভাব থাকে না, টাকা পয়সার অভাব থাকে না, রিজিকের অভাব থাকে না। আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিখিয়ে গিয়েছি, ওরা যদি প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া পড়ে, তাহলে কখনোই এদের সংসার অভাব হবে না, আর রিজিকের অভাব থাকবে না। আল্লাহ তাআলা রিজিক পাঠায়া আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে দুই নাম্বার যে সূরা, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে। আমার মা বোনেরা, প্রিয় আমার সম্মানিত মা বোনেরা, তিন নাম্বার যেই সূরা সেটি হলো এশারের নামাজ পড়ার পরে উনত্রিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল মুলুক তেলাওয়াত করা। উনত্রিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই সূরাটি পড়া। এই সূরা পড়লে কি হবে? আমরা তো সবাই একদিন মৃত্যুবরণ করব, আমি মারা যাব, আপনি মারা যাবেন। মারা গেলে আমাদের শরীর থেকে কাপড়গুলা খুলে ফেলবে, তারপর গোসল করানো হবে, সাদা কাফন পরানো হবে। আমরা পুরুষদেরকে তিন টুকরো কাপড় আর আমার মা বোনদেরকে পাঁচ টুকরো কাপড় দিয়ে কাফন পরানো হবে। জানাজার ময়দানে নেওয়া হবে, জানাজা পড়ানো হবে, জানাজা শেষ করে কবরে দাফন করা হবে, মাটিতে শুইয়ে দেওয়া হবে, বাঁশ চাপা দেওয়া হবে, চাটাই দেওয়া হবে, মাটি চাপা দেওয়া হবে। আত্মীয় স্বজন সবাই চলে আসবে, ওই কবরে কেউ থাকবে না, মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, সম্পদ কেউ থাকবে না। যদি আপনি প্রত্যেক রাতে আসারের পরে যদি সূরা মুলুক তেলাওয়াত করেন, সূরাতুল মুলুক আপনার বন্ধু হয়ে, আপনার সাথী হয়ে কবরের মধ্যে থাকবে। ফিরিস্তা যখন প্রশ্ন করার জন্য আসবে, সূরা মুলুক প্রশ্নের জবাব দিয়ে দিবে। আপনার কবরটা সূরা মুলুকের কারণে আলোকিত হয়ে থাকবে, আপনার কবরে আপনার পাশে থাকবে সূরাতুল মুলুক। শুধু তাই নয়, হাসরের ময়দানে এই সূরাতুল মুলুকের জিহ্বা হবে, ঠোঁট হবে আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবেন। সুপারিশ করে আল্লাহর কাছ থেকে আপনাকে জান্নাতের ফায়সালা নিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, এই তিনটি সূরা প্রত্যেক দিন যদি পড়তে পারেন, সংসারে কখনোই টাকার অভাব থাকবে না, ধন দৌলতের অভাব থাকবে না, বিপদ আপদ সব দূর হয়ে যাবে, সংসারে সুখ শান্তি আসবে, দুনিয়া আখেরাতে শান্তি পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তিনটি সূরা পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।